Hello, good morning, Radhe Radhe আমার প্রিয় মাধ্যমিক শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আশা করি সুস্থ আছো, ভালো আছো। আমার বিশেষ কতগুলো সমস্যার কারণে তোমাদের রেগুলার ভিডিও দিতে পারিনি, তার জন্যেই আমি খুবই দুঃখিত তোমাদের কাছে। তাই আজকে তোমাদের ভৌত বিজ্ঞান বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন আলোচনা করব রাসায়নিক গণনা চ্যাপ্টার থেকে। এই চ্যাপ্টার থেকে তোমাদের পাঁচ নম্বর আসে, একটা তিন নম্বরের অঙ্ক আসে এবং একটা এমসিকিউ আসে এবং একটা শর্ট কোয়েশ্চেন আসে। তো চলো দেখা যাক রাসায়নিক গণনা এই অধ্যায় থেকে কি কি গুরুত্বপূর্ণ কোয়েশ্চেন তোমাদের মাধ্যমিক দু হাজার পঁচিশ সালে আসতে পারে সেই সম্পর্কে আলোচনা করছি। দেখো, এই অধ্যায় থেকে সাজেশন হিসেবে বলা যেতে পারে গ্যাসের প্রমাণ ঘনত্ব কাকে বলা হবে, বাষ্প ঘনত্ব কাকে বলা হয় এবং এম সমান টু ডি কিভাবে প্রতিষ্ঠা করতে হয়, এটা আসতে পারে বড় প্রশ্ন। অথবা টেক্সট বুক যেটা রয়েছে ছায়া প্রকাশনী অথবা সাঁতরা পাবলিকেশনের, যে কোনো পাবলিকেশন রয়েছে পারে, সেই টেক্সট বুকে যে অঙ্ক দেওয়া রয়েছে সেই অঙ্কগুলো তোমাদের আসতে পারে। যে কোনো দুটো অঙ্ক দেওয়া থাকবে, একটা অঙ্ক তোমাদের করতে হবে। প্রথমেই দেখে নিই গ্যাসের প্রমাণ ঘনত্ব কাকে বলা হবে। দেখো, গ্যাসের প্রমাণ ঘনত্বটা কি জিনিস। সাপোজ এসটিপি অর্থাৎ স্ট্যান্ডার্ড টেম্পারেচার অ্যান্ড প্রেসার, অর্থাৎ সঠিক উষ্ণতা এবং চাপে যদি যে কোনো গ্যাসকে এক লিটার গ্যাসকে যদি তাকে গ্রামে প্রকাশ করা হয়, এক লিটার পরিমাণ যে কোনো গ্যাসকে ওকে যদি গ্রামে প্রকাশ করা হয়, সেই সংখ্যাটিকে বা সেই ভরটাকে বলা হয় প্রমাণ ঘনত্ব। এসটিপিতে এক লিটার গ্যাসের গ্রামে প্রকাশিত যে ভর, ভরকে বলা হয় ওই গ্যাসের প্রমাণ ঘনত্ব। অর্থাৎ এক কথায় বলা যেতে পারে এর একক হচ্ছে, দেখো এক লিটার পরিমাণ যে কোনো গ্যাসকে গ্রামে প্রকাশ করলে যে আমরা ভর পাওয়া যাবে সেই ভরটাকে বলা হবে গ্যাসের প্রমাণ ঘনত্ব। যেমন ওর ইউনিট বলা যেতে পারে গ্রাম পার লিটার, নাকি? তাহলে এক লিটার পরিমাণ যে কোনো গ্যাসকে যদি গ্রামে প্রকাশ করা হয় তবে যে আমরা ভর পেয়ে থাকি সেই ভরটিকে বলা হয় গ্যাসের প্রমাণ ঘনত্ব। সব থেকে কম ভর সম্পন্ন গ্যাস হচ্ছে হাইড্রোজেন। তাই এক লিটার হাইড্রোজেনকে যদি গ্রামে আমরা প্রকাশ করি তাহলে ওর প্রমাণ ঘনত্ব হয় zero point zero eight nine gram per litre. অর্থাৎ এক লিটার পরিমাণ হাইড্রোজেন গ্যাসকে যদি গ্রামে আমরা প্রকাশ করি তাহলে ওর মান পাওয়া যায় zero point zero eight nine. এই যে মান, এই মানটাকেই হাইড্রোজেন গ্যাসের প্রমাণ ঘনত্ব বলা হয়ে থাকে। তারপরে আসি, দেখো গ্যাসের বাষ্প ঘনত্ব। বাষ্প ঘনত্বকে ভেপার ডেন্সিটি, অর্থাৎ ভেপার মানে হচ্ছে বাষ্প এবং ঘনত্ব মানে হচ্ছে ডেন্সিটি। এই বাষ্প ঘনত্ব কি জিনিস দেখো, সাপোজ কোনো একটি গ্যাস রয়েছে, যখনই আমরা গ্যাস সম্পর্কে আলোচনা করি তখনই আমরা একটা চাপ এবং উষ্ণতাটা আমাদের উল্লেখ করতে হয়, কারণ চাপ এবং উষ্ণতা প্রত্যেকটি গ্যাসের ক্ষেত্রেই বিশাল একটা ইফেক্ট বা প্রভাব বিস্তার করে। তাই এখানে আমরা বলতে পারি একটা নির্দিষ্ট চাপ এবং উষ্ণতায় সম আয়তন যে কোনো গ্যাসের ভর এবং সম আয়তন হাইড্রোজেন গ্যাসের ভরের যে অনুপাত অনুপাত সেই অনুপাতটাকে বলা হবে গ্যাসের বাষ্প ঘনত্ব। ঠিক ওই ধরনের এই ভাষা প্রয়োগ করা হয়েছে। দেখো, একই চাপ উষ্ণতায় সম আয়তন গ্যাসের ভর ঠিক সম আয়তন হাইড্রোজেন গ্যাসের ভরের যত গুণ সেই সংখ্যাকে ওই গ্যাসের বাষ্প ঘনত্ব বলা হয়ে থাকে। যে একটা গ্যাস ঠিক কোনো একটা হাইড্রোজেন গ্যাসের সাথে যদি তুলনা করা হয় এবং ওই গ্যাসটা যদি হাইড্রোজেন গ্যাসের ভরের যত গুণ হয় সেই জিনিসটাকে বা সেই অনুপাতটাকে বলা যেতে পারে গ্যাসের বাষ্প ঘনত্ব। বুঝতে পেরেছি? বুঝতে পেরেছ? লিখে নিতে পারো। তোমাদের পরীক্ষাতে বাষ্প ঘনত্ব কাকে বলে এটা কখনোই আসে না। বাষ্প ঘনত্বের জায়গায় তোমাদের দিতে পারে প্রমাণ ঘনত্ব কাকে বলে, এই সংজ্ঞাটা তোমাদের পরীক্ষাতে আসে। তো এছাড়াও যখনই আমরা এম সমান টু ডি সমীকরণ প্রতিষ্ঠা করতে চাই তখন এম হচ্ছে আমাদের আণবিক ভর এবং ডি হচ্ছে বাষ্প ঘনত্ব। তাই এখানে আণবিক ভর কি জিনিস সেটাও জেনে নেওয়া একান্তই প্রয়োজন। দেখো, আণবিক ভর কাকে বলা হয় বা মলিকিউল মাস বা আণবিক ভর কাকে বলা হয়। দেখো, আণবিক ভরের একদম পারফেক্ট সংজ্ঞা হচ্ছে একটি অণুর ভর একটা হাইড্রোজেন পরমাণুর ভরের যত গুণ। অর্থাৎ যেহেতু দুটা ভরের অনুপাত হচ্ছে, তাই যদি দুটা ভরের আমরা অনুপাত নির্ণয় করি, সাপোজ কেজি এবং এটাও কেজি রয়েছে, তাহলে কেজি কেজি তো আমরা কেটে যাই, তাহলে এর তো কোনো একক থাকার কথা নয়, তাই আণবিক ভরের কিন্তু কোনো একক নেই, এটা হচ্ছে এককহীন রাশি। দেখো, এম সমান টু ডি প্রতিষ্ঠা, হেডিং তোমরা খাতাতে লিখে নাও। যদি আমরা বাষ্প ঘনত্বকে ডি দ্বারা প্রকাশ করি, বাষ্প ঘনত্ব সমান ডি দ্বারা প্রকাশ করে থাকি, তাহলে আমরা বাষ্প আমরা বাষ্প ঘনত্বের সংজ্ঞা কি জানলাম না, একই চাপ এবং উষ্ণতায় সম আয়তন গ্যাসের ভর, যে কোনো গ্যাসের ভর হতে পারে, ঠিক সম আয়তন যদি হাইড্রোজেন গ্যাসের ভরের যত গুণ হয় সেই সংখ্যাটিকে বলা হবে ওর বাষ্প ঘনত্ব। তাহলে এখানে যদি আমরা যে কোনো গ্যাসের আয়তন যেহেতু ভি লিটার যদি আমরা ধরে নিই, তাহলে লিখতেই পারি আমরা ভি লিটার ভি লিটার গ্যাসের, এই গ্যাসটা হচ্ছে যে কোনো গ্যাস হতে পারে নাকি, ভি লিটার গ্যাসের ভর by V litre V litre V litre hydrogen গ্যাসের ভর লিখতে পারি, ভি লিটার হাইড্রোজেন গ্যাসের ভর। এখন দেখো ভি লিটার আমরা অ্যাভোগাড্রো সূত্র অনুসারে কি জানি, সমায়তন সকল গ্যাসের সমান সংখ্যক অণু থাকে, কি পরিমাণ অণু থাকে না অ্যাভোগাড্রো সংখ্যক অণু থাকে। তাহলে লিখতে পারি এখানে ভি লিটার হাইড্রোজেন গ্যাসের মধ্যে কত সংখ্যক অণু আছে, অ্যাভোগাড্রো সংখ্যক বা এন সংখ্যক। তাহলে এন এ, এটা হচ্ছে অ্যাভোগাড্রো সংখ্যা, এন এ গ্যাসের অণুর ভর, এন এ গ্যাসের অণুর ভর অর্থাৎ অ্যাভোগাড্রো সংখ্যক অণুর ভর বাই অ্যাভোগাড্রো সংখ্যক হাইড্রোজেন গ্যাসের অণুর ভর লিখতে পারি। দেখো তাহলে অ্যাভোগাড্রো সংখ্যক অ্যাভোগাড্রো সংখ্যক তো আমরা কেটে নিতে পারি, যেহেতু এটা সংখ্যা, সংখ্যায় সংখ্যা একই সংখ্যাগুলো কেটে যায় উপর নিচে। তাহলে লিখতে পারি এক গ্যাসের একটি অণুর ভর, গ্যাসের যে গ্যাসটা আমরা ধরে নিয়েছি সেই গ্যাসের একটি অণুর ভর বাই একটি হাইড্রোজেন অণুর ভর, একটি হাইড্রোজেন অণুর ভর লিখতে পারি। এখন দেখো গ্যাসের একটি অণুর ভর বা একটি হাইড্রোজেন অণুর ভর, আমরা জানি কি একটা হাইড্রোজেন অণুর ভর কত হয়, সাধারণত দুই হয় একটি হাইড্রোজেন, যেহেতু দ্বিপরমাণু তাই এর ভর কত দুই লিখতে পারি। তাহলে লেখা এখানে লিখতে পারি যে গ্যাসের গ্যাসের একটি অণুর ভর বাই একটা হাইড্রোজেন পরমাণুর একটা হাইড্রোজেন অণুর ভর কত দুই, তাহলে টু ইন্টু ওয়ান মানে একটি হাইড্রোজেন একটি হাইড্রোজেন পরমাণুর ভর, যেহেতু হাইড্রোজেন পরমাণুর ভর এক তাই এখানে একটি হাইড্রোজেন পরমাণুর ভর। আমরা দেখো এর আগে দেখো দুইটা ওয়ান বাই টু আকারে লিখতে পারি, কিন্তু দেখো একটি গ্যাসের একটি অণুর ভর একটি হাইড্রোজেন পরমাণুর ভর, এই অনুপাতটাকেই তো আমরা আণবিক ভর লিখতেই পারি। তাহলে এখানে লিখতে পারি আণবিক ভর, কার আণবিক ভর, ওই গ্যাসটির আণবিক ভর, আণবিক ভর আণবিক ভরকে আমরা কি দ্বারা প্রকাশ করি, এম দ্বারা, মলিকিউল মাস। তাহলে দেখো এখানে ডি সমান বা এখানে লিখতে পারি ডি সমান এটা কি পুরোটা এম, আণবিক ভর মানে তো এম, তাহলে এম বাই টু বা লিখতে পারি এম সমান, দেখো দুইটাই পাশে ভাগ আছে, সমানের এই পাশে গেলে কি হবে গুণ, তাহলে এম সমান টু ডি লিখতে পারি।
এ হচ্ছে সমীকরণের প্রতিষ্ঠা, এম সমান টু ডি সমীকরণ প্রতিষ্ঠা। লিখে নাও, যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, যথাসম্ভব চেষ্টা করব তোমাদের বোঝানোর, যেহেতু পরীক্ষা দেওয়ার সময় নেই। এবার দেখো তোমাদের অঙ্ক করায়, হ্যাঁ এই রাসায়নিক গণনার থেকে পাঁচটা অঙ্ক করাচ্ছি, যদি পরীক্ষাতে আসে তাহলে খুবই ভালো, কিন্তু এই ধরনের অঙ্ক তোমাদের আসবেই, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই সংখ্যাগুলো হয়তো চেঞ্জ করে দিতে পারে, কিন্তু অঙ্ক আসবে, এটা গ্যারান্টি। দেখো আমার বাছাই করা পাঁচটা অঙ্ক তোমাদের করাই, এগুলো করে নেওয়া যাবে। কনসেপ্ট যদি তোমাদের ক্লিয়ার থাকে, জিনিসটা অঙ্ক যদি বুঝতে পারো তাহলে অবশ্যই সেটা পরীক্ষাতে লিখে আসতে পারবে। দেখো প্রথম প্রশ্ন হচ্ছে চব্বিশ গ্রাম অক্সিজেন প্রস্তুত করতে কত গ্রাম পটাশিয়াম ক্লোরেট প্রয়োজন হবে? রাসায়নিক সমীকরণ, রাসায়নিক সমীকরণ চব্বিশ গ্রাম অক্সিজেন প্রস্তুত করতে কত গ্রাম পটাশিয়াম ক্লোরাইড প্রয়োজন হবে? এখন ব্যাপার হচ্ছে যেটা আমাদের কাছে রয়েছে সেটা হচ্ছে বিক্রিয়ক এবং যেটা প্রস্তুত করব সেটা হচ্ছে বিক্রিয়াজাত পদার্থ। এখন আমাদের কাছে রয়েছে কি পটাশিয়াম ক্লোরাইড। পটাশিয়াম ক্লোরাইডের সংকেত কি? দেখো K C L O three, এটা হচ্ছে পটাশিয়াম ক্লোরাইডের সংকেত। এখান থেকে আমরা বলেছি যে অক্সিজেন প্রস্তুত হবে, তাহলে অক্সিজেন প্রস্তুত হবে কিভাবে? তাহলে অবশ্যই একটা অক্সিজেন প্রস্তুত হবে। অক্সিজেন ছাড়াও বাই প্রোডাক্ট হিসেবে কি কি তৈরি হতে পারে? দেখো এখানে অক্সিজেন রয়েছে এবং পটাশিয়াম এবং ক্লোরিন, এই দুটা মৌল সাধারণত যুক্ত হয়ে যে যৌগটা তৈরি করে সেটা হচ্ছে কেসিএল, পটাশিয়াম ক্লোরাইড। এখন পটাশিয়াম ক্লোরাইড দেখো প্রথম কেস, ফার্স্ট কেস যেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক করার ক্ষেত্রে, দুটো সমীকরণ এই একটা আছে, একটা বাম পক্ষ এবং ডান পক্ষকে সমান করতে হবে, অর্থাৎ অক্সিজেন এবং পটাশিয়াম আর ক্লোরিন এদের সংখ্যাগুলো সমান করতে হবে। দেখো এখানে অক্সিজেন কিন্তু তিনটা রয়েছে, এখানে অক্সিজেন রয়েছে দুটো, তাহলে এটা সমান করার সহজ নিয়ম হচ্ছে তিন এবং দুইয়ের লসাগু নির্ণয় করবে। তিন এবং দুইয়ের লসাগু কত হয়? ছয়। তাহলে এখানে দেখো ছয় কিভাবে সম্ভব? দেখো এখানে দুটা রয়েছে, এর সাথে যদি তিন গুণ করি তাহলে তিন দুগুণে ছয় হয়। আবার দেখো এখানে তিন রয়েছে, এর সাথে যদি দুই গুণ করি তাহলে আমার ছয় হয়ে যায়, তিন দুগুণে ছয়। দেখো এখানে কিন্তু দুটা পটাশিয়াম ক্লোরিন চলে এলো, তাহলে এখানে কটা আছে? একটা পটাশিয়াম এবং একটা ক্লোরিন, তাই এখানেও দুই গুণ করে দাও, দুই পটাশিয়াম এবং ক্লোরিন হয়ে গেছে। দেখো সবগুলো ব্যালেন্স হলো কিনা একবার হিসাব করো। এখানে রয়েছে তিন দুগুণে ছটা অক্সিজেন, এখানেও ছটা অক্সিজেন রয়েছে, দুটা পটাশিয়াম, এখানেও দুটা পটাশিয়াম। কি নির্ণয় করতে হবে আমাদের? অক্সিজেন প্রস্তুত অক্সিজেন প্রস্তুত করব এই পটাশিয়াম ক্লোরাইড থেকে। দেখো এটা প্রথমেই প্রত্যেকের কিন্তু ভর সংখ্যা জানা একান্তই প্রয়োজন।
দেখো টু ইন্টু পটাশিয়ামের ভর সংখ্যা কত হয় উনচল্লিশ, তাহলে উনচল্লিশ দাও, প্লাস ক্লোরিনের ভর সংখ্যা কত হয় পঁয়ত্রিশ দশমিক পাঁচ, তাহলে পঁয়ত্রিশ দশমিক পাঁচ দাও, এবং অক্সিজেনের ভর সংখ্যা হয় ষোলো, এখানে তিনটে আছে তাহলে তিন ইন্টু ষোলো। ওকে, এখানে দুইটা যেহেতু গুণ রয়েছে দেখো, তাহলে এখানে উনচল্লিশ দুগুণে কত হয় আটাত্তর, প্লাস পঁয়ত্রিশ দশমিক পাঁচ অর্থাৎ সাড়ে পঁয়ত্রিশ, সাড়ে পঁয়ত্রিশের দুই গুণ করলে হয় একাত্তর, সেভেন্টি ওয়ান প্লাস দেখো তিন ষোলো আটচল্লিশ এবং আটচল্লিশ দুগুণে ছিয়ানব্বই, টোটাল কত হচ্ছে দেখো আট ছয় চোদ্দ একে পনেরো পাঁচ, হাতে রইল এক, নয় সাত ষোলো, ষোলো ষোলো আর সাথে তেইশ আর একে চব্বিশ, দুশো পঁয়তাল্লিশ গ্রাম। ওকে, তাহলে পটাশিয়াম ক্লোরাইড আমার দুশো পঁয়তাল্লিশ গ্রাম হচ্ছে, এবং এখানে দেখো তো অক্সিজেন কত রয়েছে তিন ইন্টু দেখো ষোলো ইন্টু দুই, তাহলে দেখো তিন ষোলো আটচল্লিশ, আটচল্লিশ দুগুণে ছিয়ানব্বই গ্রাম, ছিয়ানব্বই গ্রাম রয়েছে। তাহলে দেখো এখানে আমরা লিখতে পারি দেখো তো ছিয়ানব্বই গ্রাম অক্সিজেন প্রস্তুত করতে আমাদের পটাশিয়াম ক্লোরাইড কত দুশো পঁয়তাল্লিশ গ্রাম লিখতে পারি। তাহলে দেখো ছিয়ানব্বই গ্রাম অক্সিজেন প্রস্তুত করতে প্রস্তুত করতে কেসিএলও থ্রি অর্থাৎ পটাশিয়াম ক্লোরাইড দরকার কতটা দরকার হে দরকার কতটা বলো তো দুশো পঁয়তাল্লিশ gram, two forty five gram. Okay, এবারে সেই তৈরাসিক নিয়ম চলে আসো। এক গ্রাম অক্সিজেন প্রস্তুত করতে পটাশিয়াম ক্লোরাইড দরকার কত দুশো পঁয়তাল্লিশ বাই ছিয়ানব্বই, আর কত বলেছে চব্বিশ গ্রাম, তাহলে চব্বিশ গ্রাম অক্সিজেন প্রস্তুত করতে কেসিএল এর দরকার কত চব্বিশ ইন্টু দুশো পঁয়তাল্লিশ বাই নাইনটি সিক্স। ঠিক দেখো কাটাকাটি করো, তিন চব্বিশে বাহাত্তর, চার চব্বিশে ছিয়ানব্বই, চার চব্বিশে ছিয়ানব্বই, চার দিয়ে যদি দুশো পঁয়তাল্লিশকে ভাগ করি তাহলে দেখো চার ছক চব্বিশ, চব্বিশ রয়েছে পাঁচ, চার একে চার, একে পাঁচ, চার দুগুণে আট, দুয়ে দশ, চার পাঁচে কুড়ি, একষট্টি দশমিক দুই পাঁচ গ্রাম। তাহলে চব্বিশ গ্রাম অক্সিজেন প্রস্তুত করতে আমাদের একষট্টি দশমিক দুই পাঁচ গ্রাম পটাশিয়াম ক্লোরাইড দরকার। বুঝতে পেরেছো? অঙ্কটা লিখে নাও।
দেখো তারপরের অঙ্ক, পর্যাপ্ত পরিমাণ চুনের সঙ্গে পাঁচ দশমিক তিন পাঁচ গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইডের বিক্রিয়ায় কি পরিমাণ অ্যামোনিয়া উৎপন্ন হবে? এই পরিমাণ অ্যামোনিয়াতে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা নির্ণয় করি। তাহলে প্রথমতই তো আমরা বিক্রিয়ার সমীকরণ লিখতে পারি। তাহলে বিক্রিয়ার সমীকরণ লিখতে পারি যে যেহেতু বলেছে পর্যাপ্ত পরিমাণ চুন, তাহলে চুনের সংকেত কি? ক্যালসিয়াম অক্সাইড, একে চুন বলা হয়, আর কি ammonium chloride N H four C L, এর বিক্রিয়ায় কি উৎপন্ন হবে? Ammonia N H three, ammonia gas উৎপন্ন হয়। ক্যালসিয়াম অক্সাইড এবং অ্যামোনিয়াম ক্লোরাইডের বিক্রিয়ায় অ্যামোনিয়া গ্যাস উৎপন্ন হয়। এছাড়াও কি উৎপন্ন হতে পারে দেখো তো, ক্যালসিয়াম এবং ক্লোরিন যুক্ত হয়ে ক্যালসিয়াম ক্লোরাইড উৎপন্ন হতে পারে। Calcium chloride C A C L two, calcium chloride R oxygen R hydrogen মিলে জল তৈরি হতে পারে এইচ টু ও। এবার শব্দ হচ্ছে বা কথা হচ্ছে যে ব্যালেন্স করা। এখানে দেখো তিনটা হাইড্রোজেন আছে, এখানে দুটা হাইড্রোজেন আছে। যদি এখানে দুই গুণ করা হয় তাহলে দুটা নাইট্রোজেন হয়, এখানেও দুটা নাইট্রোজেন করতে পারি, তাহলে দুটা নাইট্রোজেন দুটা নাইট্রোজেন, এখানে আটটা হাইড্রোজেন। দেখো এখানে ছটা হাইড্রোজেন, তিন দুগুণে ছয় হাইড্রোজেন, আর এখানে দুটা হাইড্রোজেন, আটটা হাইড্রোজেন হলো। এখন ক্যালসিয়াম একটা, ক্যালসিয়াম একটা আছে, ক্লোরিন রয়েছে দুটো, এখানে ক্লোরিন রয়েছে দুটো, ব্যালেন্স হয়ে গেছে। এখন দেখো দেখো অ্যামোনিয়াম ক্লোরাইড টু ইন্টু নাইট্রোজেনের নাইট্রোজেনের ভর কত? পারমাণবিক ভর চোদ্দ, প্লাস হাইড্রোজেনের চার একে চার, ক্লোরিনের কত পঁয়ত্রিশ দশমিক পাঁচ। তাহলে দেখো এখানে চোদ্দ দুগুণে আঠাশ, চার দুগুণে আট, পঁয়ত্রিশ দুগুণে সত্তর একে একাত্তর, তাহলে আট রেখে নয় আট সতেরো সাত, আট রেখে নয় আট সতেরো সাত, হাতে রইল এক, সাত আর দুয়ে নয় আর একে দশ, একশো সাত গ্রাম। ওকে, এখানে নাইট্রোজেন কতটা হচ্ছে দেখো তো, অ্যামোনিয়া কত প্রস্তুত হচ্ছে টু ইন্টু, এখানে অ্যামোনিয়া হচ্ছে নাইট্রোজেনের চোদ্দ, হাইড্রোজেনের তিন, তাহলে চোদ্দ আর তিনে সতেরো দুগুণে চৌত্রিশ গ্রাম। তাহলে দেখো চৌত্রিশ গ্রাম অ্যামোনিয়া প্রস্তুত করতে আমার একশো সাত গ্রাম কি লাগছে? আমার একশো সাত গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইড দরকার। তাহলে অঙ্কে বলা রয়েছে যে পাঁচ দশমিক তিন পাঁচ অ্যামোনিয়াম ক্লোরাইড থেকে কত পরিমাণ আমি অ্যামোনিয়া পাবো? একশো সাত গ্রাম। দেখো তাহলে এইভাবে লিখতে পারি একশো সাত গ্রাম, একশো সাত গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইড থেকে অ্যামোনিয়াম ক্লোরাইড থেকে এনএইচ থ্রি বা অ্যামোনিয়া এনএইচ থ্রি পাওয়া যায় পাওয়া যায় কত? চৌত্রিশ বা থার্টি ফোর গ্রাম। ওকে, তাহলে দেখো এক গ্রাম এক গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইড থেকে অ্যামোনিয়া পাওয়া যায় চৌত্রিশ বাই একশো সাত, এটা পাওয়া যেতে পারে। এখন দেখো তোমাদের প্রশ্নে বলা রয়েছে পাঁচ দশমিক তিন পাঁচ অ্যামোনিয়াম ক্লোরাইড, তাহলে পাঁচ দশমিক তিন পাঁচ অ্যামোনিয়াম ক্লোরাইড থেকে অ্যামোনিয়া পাওয়া যায় কত? দেখো এক গ্রাম থেকে চৌত্রিশ বাই একশো সাত গ্রাম অ্যামোনিয়া পাওয়া যাচ্ছে, তাহলে এক গ্রাম থেকে পাঁচ দশমিক তিন গ্রামটা কি অবশ্যই বড়, তাহলে অবশ্যই যখন বেশি হবে তখন আমি বেশি অ্যামোনিয়া পাবো, তাহলে বেশি মানে কি তৈরাসিক পদ্ধতিতে গুণ, তাহলে চৌত্রিশ ইন্টু পাঁচ দশমিক তিন পাঁচ বাই একশো সাত লিখতে পারি। দেখো দশমিকটা উঠাও, দশমিকের জন্য একটা এক আর দুটো সংখ্যা রয়েছে তাই দুটো শূন্য। তাহলে দেখো একশো সাত দিয়ে আমি উপরটাকে ভাগ করতে পারি, পাঁচ একশো সাতে হয় পাঁচশো পঁয়ত্রিশ। ওকে, পাঁচ চৌত্রিশে কত হয়ে চার পাঁচে কুড়ি শূন্য, তিন পাঁচে পনেরো, ষোলো সতেরো, একশো সত্তর বাই একশো। তাহলে দেখো শূন্য শূন্য কেটে যেতে পারে, শূন্য শূন্য কাটলে একটা শূন্য বেঁচে রয়েছে, তাহলে একটা শূন্য যদি বেঁচে থাকে তাহলে উপরে কি একটার আগে দশমিক দেই, তাহলে এক দশমিক সাত গ্রাম। তাহলে পাঁচ দশমিক তিন পাঁচ গ্রাম অ্যামোনিয়াম ক্লোরাইড থেকে এক দশমিক সাত গ্রাম আমরা অ্যামোনিয়া প্রস্তুত করতে পারি। এই এক দশমিক সাত গ্রামের মধ্যে বলছে কতগুলো হাইড্রোজেন পরমাণু রয়েছে। তাহলে যেহেতু লিখতেই পারি আমরা অ্যামোনিয়া, দেখো এন এইচ থ্রি এটা হচ্ছে কত সতেরো গ্রাম। দেখো অ্যামোনিয়া হচ্ছে চোদ্দ আর হাইড্রোজেন হচ্ছে তিন, তাহলে চোদ্দ আর তিনে কত সতেরো, তাহলে সতেরো গ্রামের মধ্যে তোমার অ্যাভোগাড্রো সংখ্যক অণু রয়েছে। তাহলে সতেরো গ্রামের মধ্যে, তাহলে সতেরো গ্রাম অ্যামোনিয়াতে অণু কোথা থাকবে অ্যাভোগাড্রো সংখ্যক, তাহলে এন এ সংখ্যক এন এ সংখ্যক অণু রয়েছে। তাহলে এক গ্রাম অ্যামোনিয়াতে অণু সংখ্যা কত? এক গ্রাম অ্যামোনিয়াতে অণু সংখ্যা কত গুণ হবে? এন এ বাই সতেরো। আর এক দশমিক সাত গ্রাম অ্যামোনিয়াতে অণুসংখ্যা কটা হবে? এক দশমিক সাত ইন্টু এন এ বাই সতেরো লিখতে পারি। দশমিকটা তুলে দাও, দশ হয়ে গেল নিচে, সতেরো সতেরো কাটে দাও, তাহলে এখানে কত রইবে? দেখো অ্যাভোগাড্রোর সংখ্যার মান কত? Six point zero two three into ten to the power তেইশ। এখানে যেহেতু একটা দশ রয়েছে, উপরে গেলে কি একটা মাইনাস হয়ে যায়, তাহলে six point zero two three into ten to the power কত? বাইশটি। এই টেন টু the পাওয়ার বাইশটি হচ্ছে আমার কি অনুসংখ্যা। আচ্ছা দেখো তো এখানে অ্যামোনিয়ার মধ্যে হাইড্রোজেন পরমাণু কটা রয়েছে? তিনটা। সতেরো গ্রাম অ্যামোনিয়ার মধ্যে হাইড্রোজেন পরমাণু কটা রয়েছে? তিনটা। তাহলে দেখো সতেরো গ্রামের সতেরো গ্রাম হাইড্রোজেন পরমাণুর মধ্যে সতেরো গ্রাম অ্যামোনিয়ার মধ্যে হাইড্রোজেন পরমাণু রয়েছে তিনটা। তাহলে এই এক দশমিক সাত গ্রাম অ্যামোনিয়ার মধ্যে হাইড্রোজেন পরমাণু কটা রইবে? তিন into six point zero two three into ten to the power তেইশটি। ওকে, বুঝতে পেরেছ? দেখো আপাতত এই অঙ্কগুলো। হ্যালো বন্ধুরা, তো ভিডিওটা অনেক বড় হয়ে যাওয়ায় আপাতত এই দুটো অঙ্কই এই ছোট্ট মোটো ক্লাসটি সম্পন্ন করছি। আবার নেক্সট দিন আবার তিনটা অঙ্ক নিয়ে হাজির হবো, সেগুলো আবার ভালোভাবে তোমাদের বুঝাবো। যদি বুঝতে সক্ষম হও বা এই অঙ্কগুলো তোমরা যদি বুঝতে পেরেছো তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও এবং পরবর্তী ক্ষেত্রে আরও ভালো ভালো ভিডিও তোমাদের নিয়ে তোমাদেরকে উপহার হিসেবে দেওয়ার জন্য আমি একান্তই কৌতূহলী। তাই সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দ থেকো। আবার পরের দিন দেখা হচ্ছে। Bye bye, take care.